আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে আমরা ইলমে নাহু নিয়ে আলোচনা করব। ইলমে নাহু আগে আমরা জানি ইলম শব্দের অর্থ কি? কি জানা। ইলম শব্দের অর্থ জানা, আর নাহু শব্দের অর্থ নিয়ম নীতি। তাহলে আমরা জানলাম ইলম শব্দের অর্থ জানা, বলো। আর নাহু শব্দের অর্থ, আচ্ছা, একত্রে কি অর্থ হবে?
নিয়ম নীতি জানা।
নিয়ম নীতি জানা, নীতি জানা।
জানা।
হ্যাঁ, একত্রে অর্থ হবে নিয়ম নীতি তাহলে এই বইটা পড়লে আমরা কি জানবো?
জানা।
কিছু নিয়ম নীতি জানতে পারবো। নিয়ম নীতিগুলো কি সম্পর্কে? আরবি ভাষা সম্পর্কে। আর কি আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত বিন্যস্ত করা সম্পর্কে জানতে পারবো। আর নাহবুল আরবি, আরবি থেকে বেশ কিছু নিয়ম নীতি জানতে পারবো। আর সেই নিয়ম নীতির আলোকে আমরা কি করতে পারবো? আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত বিন্যস্ত করতে পারবো এবং মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালিমার শেষের অবস্থা জানতে পারবো এবং কত শব্দকে কত শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানতে পারবো। ঠিক আছে? তাহলে এখন আবিধানিক অর্থ আমরা জানলাম না, এখন আমরা পারিভাষিক অর্থ জানবো। ইলমে নাহু পারিভাষিক অর্থ হচ্ছে আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত ও বিন্যস্ত করার নিয়মাবলী জানা কি বলে? ইলমে নাহু বলে। আমরা লিখি ইলমে নাহু এ বিন্যস্ত নিয়মা। ইলমে নাহুর পারিভাষিক অর্থ বলো। ইলমে নাহুর বিভিন্ন শব্দকে যুক্ত ও বিন্যস্ত করার নিয়মাবলী জানাকে ইলমে নাহু বলে। আরবি ভাষার বিভিন্ন শব্দকে, ঠিক আছে? আমরা এখানে আরবি ভাষা লিখতে পারি, হ্যাঁ, আরবি ভাষা, আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত ও বিন্যস্ত করার নিয়মাবলী জানাকে ইলমে নাহু বলে। হ্যাঁ, যেমন আল আসাদু, সিংহ কি করে? বনে বাস করে। কোথায় বাস করে সিংহ? বনে বাস করে। আল আসাদু ইয়াইশু ফিল গাবা, আল আসাদু ইয়াইশু ফিল গাবা। গাবাতে। কি বললাম? আল আসাদু ইয়াইশু ফিল গাবা, সিংহ বসবাস করে কোথায়? বনে। তো আমরা বললাম যে আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত বিন্যস্ত করার নিয়মাবলী জানাকে ইলমে নাহু বলে। তো আরবি ভাষার বিভিন্ন শব্দ কিভাবে যুক্ত করলাম? এই দেখো, আরবি ভাষার বিভিন্ন শব্দ, এটা আসাদ মানে সিংহ, ইয়াস মানে জীবনযাপন করা, আর গবা মানে বন। তো বিভিন্ন শব্দ হলো না? কথা বলো।
বিভিন্ন শব্দ হলো কি হলো না?
জি।
আচ্ছা, বিভিন্ন শব্দ হলো। এই বিভিন্ন শব্দকে আমরা কি করছি? যুক্ত করছি। তো যুক্ত করলাম একসাথে।
জি।
আচ্ছা, বিন্যস্ত করলাম। বিন্যস্ত মানে কি? সাজা। অর্থাৎ এই গবাকে যদি আমি এই গবা কোনটাকে যদি আগে নিয়ে আসি তাহলে অর্থ হবে উল্টোপাল্টা হবে। বিন্যস্ত মানে কি? যেন একটা সুন্দর একটা অর্থ দেয়। কথা বলছো?
জি।
এমনভাবে সাজাতে হবে যাতে করে সুন্দর একটা কি দেয়? অর্থ দেয়। তো বিভিন্ন শব্দকে আরবি ভাষার বিভিন্ন শব্দে যুক্ত করলাম, আবার বিন্যস্ত করলাম। হ্যাঁ, আচ্ছা, এখন বললাম যে নিয়মাবলী জানা। কি নিয়ম? আচ্ছা, এটা কি বেনিয়মে হয়েছে? নিয়ম ছাড়া সম্ভব? আমি এখানে ফিল গবাতে দিছি, এই দেখো গবাতে জেদ দিয়েছি, এটা বেনিয়মে দিয়েছি না নিয়ম কারণ মাইনা দিচ্ছি?
নিয়ম কানুন।
নিয়ম কারণ কি? ফি হরফে যারা আসছে সবসময় তার ইসমকে জেদ দেয়। হরফে জারগুলো কি দেয়?
জে।
তার ইসমকে জেদ দেয়। তাহলে এই যে নিয়ম মানলাম। আবার এই ইয়াই শুধু পেশ দিছি, মোদারের সেগা, মোদারের সেগা পেশ হয়েছে। কথা বুঝে আসছে? হ্যাঁ। আর আসাদুন, এখানে আমি আসাদুন দিই কেন? ইসিম এই যে শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে কি হয় না? তানবিন হয় না। তাহলে আমি কিছু নিয়ম নীতি মেনে দিচ্ছি না, এটাই বলছি যে আরবি ভাষার বিভিন্ন শব্দকে, বিভিন্ন শব্দ আবার যুক্তও করলাম, বিন্যস্ত করলাম, হ্যাঁ, সাজালাম যাতে করে অর্থ দেয়। আবার নিয়মাবলী জানা মানে নিয়ম জানা, কিছু নিয়মাবলী জানা। কথা বোঝা যাচ্ছে? কিন্তু নিয়ম নীতি অনুসরণ করে আমি এটা করছি, এই বাক্যটা লিখেছি। ঠিক আছে?
জি।
এবার আমরা জানবো ইলমে নাহর উদ্দেশ্য। এর উদ্দেশ্য কি? তাহলে আবিধানিক অর্থ জানলাম, পারিভাষিক অর্থ জানলাম, এরপর আমরা কি জানবো? ইলমে নাহুর উদ্দেশ্য কি? ইলমে নাহুর উদ্দেশ্য হচ্ছে নির্ভুল বাক্য গঠন করা। ইলমে নাহুর উদ্দেশ্য কি? গঠন করা। আচ্ছা, বুঝছো বিষয়টা?
জি।
মানে এটার উদ্দেশ্য কি? এই বইটা আমরা যদি পড়ি, এই কিতাবটা যদি পড়ি, আন-নাহবুল আরবি, এই বইটা যদি আমরা পড়ি তাহলে এর উদ্দেশ্য কি? কি হবে? নির্ভুল বাক্য গঠন করা। মানে নির্ভুল বাক্য আমরা গঠন করতে পারবো। কথা বুঝছো?
জি।
কথা বলে না।
জি।
আমরা যদি এই বইটা পড়ি তাহলে আমরা কি করতে পারবো? নির্ভুল বাক্য গঠন করতে পারবো। আচ্ছা, যেমন আত-তায়রু ইয়াতিরু ফিল হাওয়াই, কি বললাম? আত-তায়রু ইয়াতিরু ফিল হাওয়াই, পাখি কোথায় উড়ে?
আকাশে।
আকাশে উড়ে, হাওয়াতে উড়ে। কোথায় উড়ে?
হাওয়াতে।
আকাশে না, আকাশের নিচে আর জমিনের ফাঁকা জায়গায় কে উড়ে?
উপরে।
পাখি উড়ে।
পাখি।
তার উদ্দেশ্যটা কি? নির্ভুল বাক্য গঠন করা। নির্ভুল বাক্য গঠন করতে পারবো আমরা এই বইটা পড়লে। কথা বুঝে আসছে?
জি।
তো দেখো, আমি বললাম যে পাখি কোথায় উড়ে? হাওয়াতে উড়ে, ফাঁকা জায়গায় উড়ে, ফাঁকা জায়গায় পাখি উড়ে। এখন নির্ভুল বাক্য কেমনে গঠন করবো? এই যে দেখো, নির্ভুল বাক্য আমি গঠন করছি কেমনে? আত্মাই, আলিফ লাম আসছিল, এখানে একটা পেজ দিলাম, ইয়াতিরুকে ফেলে মুজারকে কি দিলাম? পেজ দিলাম। ফি হরফে যার আসছে এখানে জের দিলাম। দেখছো?
জি।
তাহলে নির্ভুল বাক্য গঠন করা, এর উদ্দেশ্য হচ্ছে কি করা? নির্ভুল বাক্য গঠন করা। এই বইটা যদি না পড়ো তাহলে এইভাবে নির্ভুল বাক্য তুমি গঠন করতে পারবে না, ঠিক আছে?
জি।
তাই বলছে যে আন-নাহউল আরবি বইটা যদি পড়ো তাহলে কি করতে পারবা? নির্ভুল বাক্য গঠন করতে পারবা। তাহলে আমরা উদ্দেশ্য জানলাম, ঠিক আছে? এরপর আমরা জানবো আলোচ্য বিষয়। আলোচ্য মূল বিষয়গুলো কি, কি নিয়ে আলোচনা হবে? হ্যাঁ, আলোচ্য বিষয় হচ্ছে শব্দ এবং বাক্য। শব্দ এবং বাক্য। এই বইটা আমরা যদি পড়ি, কথা বুঝছো, মানে কি নিয়ে আলোচনা করব, কোন বিষয়টা, এর আলোচ্য বিষয় কি?
জি।
শব্দ এবং বাক্য। কি?
শব্দ এবং বাক্য।
শব্দ এবং বাক্য। তাহলে শব্দ এবং বাক্য, শব্দ বাক্য কাকে বলে এটা জানতে হবে আমাদেরকে।
জি।
যেমন রজুলুন, একজন ব্যক্তি না, এটা একটা শব্দ।
জি।
মাদরাসাতুন, এটা একটা শব্দ।
জি। জি।
এগুলো কি একটা শব্দ।
শব্দ। শারীফুন।
শারিফুন, এটা বলুন লোকটি ভদ্র, এ দেখো একটা বাক্য হয়ে গেছে।
জি।
তাহলে এগুলো হচ্ছে শব্দ। কোনগুলো?
শব্দ।
এগুলো শব্দ, এগুলো শব্দ, আর এটা হচ্ছে একটা বাক্য।
বাক্য।
যখনই যুক্ত করে দিলাম তখন হয়ে গেল কি?
বাক্য।
বাক্য। কথা বুঝে আসছে? তো এই বইটাতে আমরা কি নিয়ে আলোচনা করবো? শব্দ এবং বাক্য।
জি।
এর আলোচ্য বিষয় জানলাম, এরপর আবিধানিক অর্থ জানলাম। কি কি জানলাম বলো? আবিধানিক অর্থ জানলাম। কি জানছি? আবিধানিক অর্থ জানছি, পারিভাষিক অর্থ জানছি, এরপরে উদ্দেশ্য জানছি, এরপরে আলোচ্য বিষয় জানছি। তাহলে এটার উদ্দেশ্য কি, এটা কথা বোঝো না, নির্ভুল বাক্য গঠন করা। আর এটার আলোচ্য বিষয় কি? শব্দ এবং বাক্য, কালেমা এবং কালাম, এগুলো নিয়ে আলোচনা করবে। শুরু থেকে শেষ পর্যন্ত কি নিয়ে আলোচনা করবে? এগুলো নিয়ে আলোচনা করবে। পারিভাষিক অর্থ কি বললাম? আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত বিন্যস্ত করার নিয়মাবলী জানাকে ইলমে নাহু দিছে। আর নাহুল আরবি বইয়ে কি দিছে? যে মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালেমার শেষের অবস্থা জানা যায় এবং কতক শব্দকে কতক শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানা যায়। কোনো অসুবিধা নাই পারিভাষিক অর্থ নিয়ে, হ্যাঁ, কোনো দ্বিমত নাই। যে যার কাছে যেমন লাগছে সে সেভাবে কি দিছে, পারিভাষিক অর্থ দিছে। কথা বুঝে আসছে?
জি।
বলে একই কথা, আরবি ভাষার বিভিন্ন শব্দ যুক্ত বিন্যস্ত একই কথা। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে কি নিয়ে আলোচনা করবো? লফজ নিয়ে আলোচনা করবো। আসসালামু রহমতুল্লাহ।